গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর আলম এখন পলাতক থাকলেও তার ভূত সক্রিয়। তাদের ভয়ে এখনও তার বিরুদ্ধে মুখ খুলতে চান না কেউ কেউ। ক্ষমতায় থাকাকালে জাহাঙ্গীরের স্বেচ্ছাচারিতা, অনিয়ম, দুর্নীতি ও লুটপাটের অজস্র অভিযোগ আছে। নিজস্ব বাহিনী দিয়ে জমি দখল করা ছিল তার নিয়মিত কাজ। এসব করে কাড়ি কাড়ি টাকা কামিয়েছেন জাহাঙ্গীর। গাজীপুর প্রতিনিধি অপূর্ব রায়ের তথ্যছবিতে desk report.
Colour expert, dirt sap এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
ক্ষমতায় থাকার সময় এই বাড়িটি দখল করেছিলেন গাজীপুর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র জাহাঙ্গীর আলম। ৫ আগস্টের পর বাড়িটিতে নিজের নামে সাইনবোর্ড দিয়েছেন এই ভুক্তভোগী।
মানুষরে দিয়া আমি বিক্রি করবো না, তারপর জোরপূর্বকভাবে সে বিক্রি করার মানে আমারে বাধ্য করে।
জাহাঙ্গীরের বিরুদ্ধে জমি দখলের এমন আরও অনেক অভিযোগ। দখলের সেই জমিতে গড়েছেন খামারসহ নানা স্থাপনা।
জাহাঙ্গীর সাহেব দখল করছে, বেকুটে গোয়াইনা খোদাই করে ফেলাইছে।
চুক্তিপত্র হয় নাই বা বলেও নাই যে আমি জমিটা নেব।
আমার 2.25 বিঘা জমিন আছে, জাহাঙ্গীর সাহেব দখল করে নিয়ে নিছে।
২০১৮ সালে সিটি কর্পোরেশনের মেয়র নির্বাচিত হওয়ার পর জাহাঙ্গীরের ক্ষমতা বেড়ে যায় বহুগুণে। তার চাপে কাজ করতে পারতেন না কমিশনাররাও। মিথ্যা মামলায় হয়রানির কথা জানান অনেকেই।
উনি ওনার ভাগ্য উন্নয়ন, তার স্বেচ্ছাচারিতা, তার অনিয়ম, তার দুর্নীতির মাধ্যমে সেই উন্নয়ন কায়েম করেছেন।
জাহাঙ্গীর সরকারি বরাদ্দের প্রতিটি কাজে কোনো নিয়ম মানতেন না। এলাকার রাস্তা বড় করা, বালু ভরাটের মতো ছোট কাজেও অর্থ আত্মসাৎ করতেন তিনি।
ফ্যাসিস্ট হাসিনার কিছু প্রেতাত্মা তাদের সরকারের ইশারায় আমাদের নেতাকে ২৮টি মাস কারাগারে রাখা হয়। বিভিন্ন মিথ্যা মামলা দিয়ে তাকে হয়রানি করা হয়, নির্যাতন করা হয়, রিমান্ডে নেওয়া হয়, রিমান্ডের নামে নির্যাতন করা হয়।
জাহাঙ্গীর সিটি কর্পোরেশনের কোনো প্রকল্পেই সম্পূর্ণভাবে কাজ করেননি, অথচ হাতিয়ে নিয়েছেন সব অর্থ।
এবং কোনো প্রজেক্টই সে সম্পূর্ণভাবে কাজ করেনি এবং কি যে অঙ্কের প্রজেক্ট হয়েছে কিন্তু তার তুলনায় কোনো কাজ হয়নি।
সিটি কর্পোরেশনে একক আধিপত্য দেখাতেন জাহাঙ্গীর, সিদ্ধান্ত নিতেন একাই। তার অনিয়ম যেন নিয়ম হয়ে দাঁড়িয়েছিল। এসব করে বানিয়েছেন কারি কারি টাকা। সেই টাকায় হারিকেন এলাকায় বিশাল বাড়ি বানান জাহাঙ্গীর। ৫ আগস্ট স্বৈরাচার শেখ হাসিনার পতনের পর পালিয়ে যান জাহাঙ্গীরও। হাজারো জনতা জাহাঙ্গীরের বাড়িতে ভাঙচুর ও অগ্নিসংযোগ করে।
আগে তো লোকজন আসতে হবে, মেয়র আসছিল, সব আসে, সবাই আসা যাওয়া করছে, কিন্তু এখনকার লোকজন আসে না, সবাই আসে দেহে জায়গা।
অনেক লোকজন আসা যাওয়া করতো, এখন ভূতের বাড়ির মতো।
কিন্তু জাহাঙ্গীর এখনও সক্রিয়। এলাকায় তার ছদ্মবেশী অনুসারীরা আছে বলে শোনা যায়।
আমাদের নেতা যিনি প্রধান, তাকে আমাদের দেশে কিভাবে আনা যায়, ওনার যতটুকু জ্ঞান বুদ্ধি এবং তার যতটুকু আল্লাহর কাছে চাওয়া পাওয়া আছে সেটা থাকবে, এবং আমাদের সকলের মধ্যে একটা ঐক্য এবং সাহস এবং সততার জায়গাটা থাকতে হবে।
ফিরোজ হোসেন, একুশে টেলিভিশন।